আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু 2025 সালে তাদের পূর্ণাঙ্গ যে ভর্তি সার্কুলার তারা প্রকাশ করে দিয়েছে, তারা পরীক্ষাটি কখন নেবে এবং তাদের মানবন্টন কি হবে এবং তাদের ভর্তির যোগ্যতা এবং বিভিন্ন ধরনের শর্ত কিন্তু তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। তো প্রাথমিক আবেদন শুরু হবে কিন্তু 5ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত প্রাথমিক আবেদনটি চলবে এবং সাস্টের পরীক্ষার সময় কিন্তু 28শে ফেব্রুয়ারি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমরা সবাই জানো যে এমআইএসটির পরীক্ষা কিন্তু 22 তারিখে রয়েছে। তো সাস্টের পরীক্ষা কিন্তু 22 তারিখে ছিল, তো এমআইএসটির কারণে কিন্তু 28শে ফেব্রুয়ারি সাস্টের পরীক্ষাটি নিয়ে যাওয়া হয়েছে এবং পরীক্ষাটি হবে দুইটা ইউনিটে, সকাল এবং বিকাল। তো সকাল 10টায় একটি পরীক্ষা হবে এবং বিকাল 3টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সাস্টে কিন্তু তিনটা ইউনিট থাকবে, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিটের মধ্যে দুইটা ইউনিট, A1 এবং A2 এবং বি ইউনিট রয়েছে। তো বি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে এবং এ ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তো A1 এর আবেদনের জন্য 1250 টাকা লাগবে এবং A2 এর আবেদনের জন্য 1450 টাকা লাগবে এবং বি এর আবেদনের জন্য কিন্তু 1200 টাকা লাগবে। এবং কেন্দ্র প্রতি বছর কিন্তু সাস্টে গিয়েই কিন্তু পরীক্ষা দিতে হতো। এবছর শিক্ষার্থীদের ভোগান্তি কমানোর জন্য সাস্টের যে উপাচার্য রয়েছে তিনি কিন্তু কেন্দ্র দিয়েছে ঢাকাতে, রংপুরে এবং যশোর এবং চট্টগ্রামে। এই চারটি জায়গাতে কিন্তু কেন্দ্র এবার হবে সাস্টের, ঢাকাতে, রংপুরে, যশোর এবং চট্টগ্রামে। তো ঢাকার লিমিটেড সিট সংখ্যা রয়েছে। তোমরা যারা ঢাকাতে পরীক্ষা দিতে চাও 5 তারিখে কিন্তু তোমরা আবেদন শুরু হওয়ার সাথে সাথে কিন্তু 5 তারিখে আবেদন করে ফেলবে, নাহলে কিন্তু যদি ঢাকার আসন সংখ্যা পূরণ হয়ে যায় তোমরা কিন্তু ঢাকাতে পরীক্ষা দিতে পারবে না, তখন তোমাদের রংপুর, যশোর অথবা চট্টগ্রামে গিয়ে পরীক্ষা দিতে হবে। আসন রয়েছে সাস্টে কিন্তু এবার আরেকবার 1500 প্লাস আসন ছিল, কিন্তু এবার আসন কিন্তু বাড়ানো হয়েছে, 1671টি কিন্তু সাস্টে আসন রয়েছে। এবং আবেদন যোগ্যতা তোমার যাদের এসএসসি 2021-22 এবং এইচএসসি 2023-24 তারা কিন্তু সাস্টে আবেদন করতে পারবে। তো সাস্টে কিন্তু সেকেন্ড টাইম থাকতেছে এবং সাস্টে সেকেন্ড টাইমের জন্য কোনো রকম মার্ক কিন্তু কর্তন করা হচ্ছে না। এবং সাস্টের আবেদনের তোমার এ ইউনিট যেহেতু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এতে দুইটা ইউনিট রয়েছে, A1 এবং A2। এবং এখানে কিন্তু তোমার সর্বনিম্ন জিপিএ কিন্তু এসএসসি এবং এইচএসসি তে তোমার জিপিএ যদি 3 3 করে 7 থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো এবার বলা যাচ্ছে যে Sust-এ কিন্তু এবার সর্বনিম্ন জিপিএ দিয়ে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিপিএ লাগবে 7 এবং সর্বনিম্ন তোমার এসএসসি এবং এইচএসসি তে কিন্তু তোমার লাগবে 3 পয়েন্ট করে। এবং তোমার একটি শর্ত রয়েছে, তো ম্যাথে কিন্তু তোমার 3.5 থাকা লাগবে। তোমার এইচএসসি তে কিন্তু তোমার ম্যাথে 3.5 থাকবে, এইচএসসি তে তোমার ম্যাথে 3.5 থাকে তাহলে কিন্তু তুমি Sust-এ পরীক্ষা দিতে পারবে, নাহলে তুমি কিন্তু পারবে না। বি ইউনিটের সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এবং এখানে সর্বনিম্ন জিপিএ এসএসসি এবং এইচএসসি তে 3 3 করে কিন্তু 6.5 থাকলে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং সাস্টের পরীক্ষা পদ্ধতিটি 80 মার্কের এমসিকিউ থাকবে। এবং আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে Sust-এ এবার কিন্তু লিখিত পরীক্ষা নেওয়ার কথা ছিল, তো তোরা এবার কিন্তু লিখিত পরীক্ষা নেবে না, 80টি এমসিকিউ থাকবে এবং 90 মিনিট সময় থাকবে এমসিকিউ এর জন্য। এবং এসএসসি এবং এইচএসসির থেকে কিন্তু জিপিএ 20 নেওয়া হবে, এসএসসি থেকে 10 এবং এইচএসসি থেকে 10 নেওয়া হবে। এবং নেগেটিভ মার্কের জন্য কিন্তু প্রতিটি নেগেটিভ প্রশ্নের জন্য 0.20 করে মার্ক কাটা যাবে। এবং ফার্স্টে যদি আমরা মান বন্টনটা একটু দেখার চেষ্টা করি, তো ফার্স্টে এই ইউনিট যেটা রয়েছে, এই ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর পরীক্ষা দেবে এখানে। তো এখানে A1-এ যে প্রশ্নগুলো থাকবে 80টি এমসিকিউ, এখানে থেকে পদার্থ থেকে থাকবে হচ্ছে 20টি এমসিকিউ, রসায়ন থেকে 20টি এমসিকিউ এবং গণিত থেকে থাকবে কিন্তু 20টি এমসিকিউ। এই মোট 60টি এমসিকিউ। এবং জীব এবং ইংরেজি, জীব ইংরেজি থেকে কিন্তু যে কোনো একটি অ্যান্সার করা লাগবে। তুমি জীবও অ্যান্সার করতে পারো, ইংরেজি অ্যান্সার করতে পারো, তাহলে তো এখান থেকে তোমাকে 20 মার্ক অ্যান্সার করতে হবে, মোট কিন্তু 80টি এমসিকিউ। এবং A2-তে যারা পরীক্ষা দেবে তাদের পদার্থ 20, রসায়ন 20, গণিত 20 এবং জীব এবং ইংরেজি থেকে তোমরা যে কোনো 20 অ্যান্সার করতে হবে তোমাদের। এবং কিন্তু তোমাদের হচ্ছে ড্রয়িং কিন্তু থাকবে তোমাদের আলাদা আলাদা 30 মার্ক থাকবে। যেহেতু তোমাদের A2-তে একটা সাবজেক্ট রয়েছে আর্কিটেকচার, এখানে 30টি সিট রয়েছে কিন্তু আর্কিটেকচারে। তো আর্কিটেকচারে পরীক্ষা দিতে হলে তোমাদের আলাদা কিন্তু তোমাদের 30 মার্কের ড্রয়িং করতে হবে এবং এখানে সময় থাকবে কিন্তু তোমার 2 ঘন্টা 30 মিনিট। যেহেতু ওয়ানের সময় থাকবে হচ্ছে 1.5 ঘন্টা এবং যেহেতু ড্রয়িং রয়েছে কিন্তু এই জন্য A2-তে কিন্তু সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো এই হলো বিজ্ঞান বিভাগের মান বন্টন। অনেকে বলছিল যে ভাই আবার বায়োলজি কি অ্যাড করবে কি বায়োলজি অ্যাড করবে না, বায়োলজি কিন্তু ভাইয়া অলরেডি অ্যাড করে দিয়েছে। তো বায়োলজি তুমি অ্যান্সার করতে পারো, ইংরেজি অ্যান্সার করতে পারো, তোমার জন্য সোজা হিসাব। তো যেহেতু বি ইউনিট রয়েছে, বিতে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, মানবিকের শিক্ষার্থীরা এবং ব্যবসা শিক্ষার বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। তো বিতে যেহেতু সবাই পরীক্ষা দিতে পারবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দেওয়ার জন্য তাদের যে 80টি এমসিকিউ থাকবে, তো 80টি এমসিকিউ এর মান বন্টন কেমন হবে দেখো। তো ইংরেজি থেকে থাকবে কিন্তু 15টি এমসিকিউ, বাংলা থেকে থাকবে 10টি এমসিকিউ, পদার্থ থেকে থাকবে যে 15টি এমসিকিউ, রসায়ন থেকে থাকবে 15টি এমসিকিউ, সাধারণ জ্ঞান থেকে কিন্তু থাকবে 10টি এমসিকিউ, ম্যাথ প্লাস বায়োলজি, এখানে তোমরা ম্যাথ অ্যান্সার করতে পারো, বায়োলজি অ্যান্সার করতে পারো 15। তো সাস্টে কিন্তু বিভাগ পরিবর্তন আছে, তো তোমরা বি ইউনিটে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবে। তো বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে কিন্তু তোমাদের এই 80টি এমসিকিউর মান বন্টন এই যে এরকম হবে, ইংরেজি, বাংলা 25টি এমসিকিউ থাকবে, পদার্থ, রসায়ন 15 15 থাকবে, সাধারণ জ্ঞান কিন্তু তোমাদের 10টি এমসিকিউ তোমাদের এখানে আনসার করতে হবে এবং ম্যাথ এবং বায়োলজি থেকে কিন্তু তোমাদের যে কোনো একটা তোমাদের ইচ্ছা মতো এখানে তোমাদের 15টি অ্যান্সার করতে হবে। তো মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা যেহেতু বি ইউনিটে পরীক্ষা দেবে এবং মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের প্রাধান্যই এখানে বেশি, এখানে যারা পরীক্ষা দেবে এখানে কিন্তু 80টি এমসিকিউর জন্য পরীক্ষা হবে। তো আবশ্যকীয় বিষয়, মানবিক এবং বাণিজ্যের আবশ্যকীয় বিষয় তোমাদের 65 অ্যান্সার করতে হবে। কোন 65 অ্যান্সার করতে হবে বিতে? দেখো বাংলা 15, ইংরেজি 15, মাধ্যমিক গণিত 15 এবং বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গ যেটা সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গে কিন্তু 10 থাকবে এবং আইসিটি কিন্তু থাকে হচ্ছে 10। এই যে 65, এই 65 কিন্তু সবাইকেই আনসার করতে হবে। তোমাদের মানবিক এবং বাণিজ্য দুই বিভাগের শিক্ষার্থীকে কিন্তু এই 65 আনসার করতে হবে, 65 আনসার করা বাধ্যতামূলক। এবং তোমরা যারা মানবিক এখানে বিতে পরীক্ষা দিবে তাদের জন্য যে 15 থাকবে সেখানে 15 হচ্ছে যে তোমাদের সাবজেক্টগুলো রয়েছে ইন্টারমিডিয়েট অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান এবং ইতিহাস বিষয়ে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো থেকে কিন্তু তোমাদের 15 আনসার করতে হবে। তো এই 65 কিন্তু বাধ্যতামূলক, এখানে আনসার করতে হবে। এবং তোমাদের যে বিষয়ভিত্তিক যে সাবজেক্ট রয়েছে এই বিষয়ভিত্তিক সাবজেক্টে কিন্তু এই 15 অ্যান্সার করতে হবে। অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান এবং ইতিহাস বিষয় এই আনসার করতে হবে। এবং বাণিজ্য থেকে তোমরা যারা পরীক্ষা দেবে এখানে তোমাদের বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবসায়ী নীতি এবং ব্যবস্থাপনা, এখান থেকে কিন্তু 15 অ্যান্সার করতে হবে। মোট কিন্তু তোমাদের এই যে 65 এবং 15 কিন্তু 80 মার্কের 80টি এমসিকিউ তোমাদের আনসার করতে হবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। সাস্টের শর্তগুলো কি, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এবং এখানে কিন্তু কোটা থাকবে। সাস্টে এবার কিন্তু কোটা থাকতেছে। আমরা যদি দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এবার কোনো কোটা থাকতেছে না, মুক্তিযুদ্ধ কোনো কোটা থাকতেছে না, কিন্তু সাস্টে মুক্তিযুদ্ধ কোটা থাকতেছে। মোট কোটা আসন থাকবে কিন্তু 105টি। তো মুক্তিযোদ্ধা কোটা থাকবে হচ্ছে 28টি। ক্ষুদ্র নিগোষ্ঠী জাতিসত্তা এবং হরিজন যে জাতিসত্তা রয়েছে পিছিয়ে পড়া, এদের জন্য কিন্তু 28টি আসন রয়েছে। প্রতিবন্ধীদের জন্য রয়েছে 14টি আসন, চা শ্রমিকদের জন্য রয়েছে 5টি আসন, বিকেএসপি এদের খেলোয়াড়দের জন্য রয়েছে 10টি আসন এবং পোষ্য কোটা থেকে থাকতে হচ্ছে তোমার 20টি আসন। এই হলো সাস্টের সর্বশেষ আপডেট। তো আমাদের ভার্সিটি প্লাস খ একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। এখানে তোমার বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে থাকবে কিন্তু 50টি ক্লাস, আর সাধারণ জ্ঞান থেকে থাকবে 40টি ক্লাস এবং ইংরেজি থেকে থাকবে হচ্ছে 40টি ক্লাস, লাইভ ক্লাস। তো এই হলো সাস্টের সর্বশেষ আপডেট। তো এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, ধন্যবাদ। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি চাইলে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।